টানা টানা চোখ। পুরনো মূর্তি যেটা, সেই মূর্তিটা, যে মূর্তিটা জলে পাওয়া গেছিল, সে মেন যে মন্দির সেটা তো সত্যি অপূর্ব, প্রকাণ্ড বট গাছ। সে কালীঘাটের নতুন মন্দির যিনি করেছেন ডিজাইন, ঠিক এই জায়গাটা একটা স্মৃতিসৌধ।
বাংলার আনাচে কানাচে ছড়িয়ে রয়েছে বহু ঐতিহাসিক মন্দির। পাল সাম্রাজ্যের পতনের পর সামন্ত সেনের হাত ধরে একাদশ ও দ্বাদশ শতকে বাংলায় শুরু হয় সেন সাম্রাজ্য। গড়িয়ার বোড়াল অঞ্চলে একটি দিঘি থেকে উদ্ধার হওয়া পাল ও সেন যুগের বেশ কিছু স্থাপত্য ভাস্কর্য এই দাবি রাখে। কথিত আছে, সতীর বাম করতালু এই অঞ্চলেই পড়েছিল। পরবর্তীতে সেন বংশের এক প্রতিনিধি এই দিঘির পাশেই একটি মন্দির নির্মাণ করেন, যা বর্তমানে অন্যতম শক্তিপীঠ tripura sundari mandir নামেই পরিচিত। সম্প্রতি লৌকিক ও তন্ত্র সাধনার আঙ্গিকে নবরূপে এই মন্দিরের গর্ভগৃহ এবং ৫,০০০ বর্গফুটের বাতানুকূল শ্রদ্ধাঞ্জলি ভবন নির্মিত হয়েছে। আজকের এই ভিডিওটিতে আপনাদের বাংলার এক নবনির্মিত tripura sundari mandir ঘুরিয়ে দেখাবো। ধীরে ধীরে এই tripura sundari mandir বাংলার এক অন্যতম দর্শনীয় শক্তিপীঠ হিসাবে পরিচিত হতে চলেছে।
এই হলো শ্রী শ্রী ত্রিপুরা সুন্দরী মন্দিরের তোরণ, ঠিক আছে। আর এই পাশেই রয়েছে বড়াল হাই স্কুল। তো নিয়ারেস্ট মেট্রো স্টেশন যেটা আমি আসলাম সেটা হচ্ছে কবি নজরুল গড়িয়া স্টেশনের জন্য। ওখান থেকে অটো আছে এই জায়গাটা, অর্থাৎ বড়াল স্কুল, সেখানে অটোতে এসে 10 টাকা নেবে, তারপর এই গলি দিয়ে সোজা ঢুকে যেতে হবে। কিছু দূর হাঁটার পরেই চলে আসলাম মেন যে মন্দির, সেই মন্দিরের একদম গেটের সামনে। ওই যে ওপরে লেখা রয়েছে শ্রী শ্রী tripura sundari mandir. আমি প্রথমেই তোমাদেরকে দেখাই এখানে স্থাপিত যে সন, সেই সনটা এখানে মুছে লেখা হয়েছে যেটা, সেটা হচ্ছে, যেটা আমি দেখতে পাচ্ছি সম্ভবত 1162 কি লেখা রয়েছে, সম্ভবত তাই লেখা রয়েছে এখানে। প্রত্যেক বছরই এই যে ত্রিপুর সুন্দরী মন্দিরে বাৎসরিক অনুষ্ঠান হয়ে থাকে, এবছরও তাই এই বাৎসরিক অনুষ্ঠানটা হচ্ছে এবং সুন্দর করে মন্দির চত্বর সাজানো হয়েছে। চলো এবার ধীরে ধীরে ভিতরের অংশটাতে ঢোকা যাক।
tripurasundari বা ষোড়শী হলেন সনাতন ধর্মের এক দেবী। ইনি দশমহাবিদ্যার অন্যতমা। tripurasundari রাজরাজেশ্বরী নামেও পরিচিতা। ইনি দেবী পার্বতীর একটি স্বরূপ। শিব পুরাণের উমা সংহিতায় এর সম্পূর্ণ বিস্তারিত বর্ণনা আছে।
ভিতরে তো প্রবেশ করে গেছি। এই যে বিরাট গেটটা, যখন আমি ওখান থেকে দেখাতে পারছিলাম না এই গেটটা ছিল বলে, এটা তো একটা পার্মানেন্ট গেট, ওটা তো টেম্পোরারি সামনেরটা। তো এই পার্মানেন্ট গেটটাতে মা লেখা রয়েছে একটা। মন্দির খোলার যে সময়টা সেটা এখানে লেখা রয়েছে সকাল 5টা থেকে রাত্রির 8টা। এবং ঢোকার পরে যেটা দেখতে পেলাম, এখানে একটা দোকান রয়েছে, যে দোকানের মধ্যে পূজার সমস্ত যে সামগ্রী সেগুলো পাওয়া যাচ্ছে এই অংশটাতে। যদি তোমরা এসে এখানে পুজো দিতে চাও তাহলে অবশ্যই এইখান থেকে, এই দোকান থেকে তোমরা সংগ্রহ করতে পারো। অনেক বসার জায়গা রয়েছে, ভক্তদের বসার জায়গা করা হয়েছে। আমি আসবো, মেন যে মন্দির সেটা তো সত্যি অপূর্ব, লাইটিং দিয়ে সুন্দরভাবে সেজে উঠেছে এই সময়টাতে। আসবো সেখানে, কিন্তু তার আগে চারিদিকটা একটুখানি তোমাদেরকে দেখাই। প্রথমে যেটা দিয়ে শুরু করব সেটা হচ্ছে এই যে অংশটা, এখানে একটা ফোয়ারা রয়েছে, একটা ছোট্ট জলাশয়, তার মধ্যে এরকম ফোয়ারাটা খুব সুন্দর লাগছে কিন্তু দেখতে, মানে চারিদিকে একদম ঝাঁ চকচকে করে সাজানো গোছানো।
হিন্দু ধর্ম সাহিত্যে ত্রিপুর সুন্দরীকে পরমা সুন্দরী দেবী রূপে বর্ণনা করা হয়েছে। হিন্দু বিশ্বাস অনুযায়ী কামনা সৃষ্টির মাধ্যমে তিনি সৃষ্টির স্রোত অবিরত রাখেন। ত্রিপুর সুন্দরীর মধ্যে কালীর শক্তি ও দুর্গার সৌন্দর্য ও মহত্বের সম্মিলন লক্ষিত হয়।
একটা প্রকাণ্ড বট গাছ এবং বট গাছের ঠিক নিচের অংশটাতে পূজিত হচ্ছেন মা। এই হচ্ছে মায়ের এখানে মূর্তিটি দেখতে পাচ্ছ। নিয়মিত পুজো হয় কিন্তু এখানে, এমন নয় যে শুধুমাত্র বাৎসরিক পুজোই হয়, নিয়মিত মানুষজন আসেন এখানে পুজো দিতে। এরপর আরও একটি গাছ এখানে, মানে পুরোপুরি যেহেতু নব সংস্করণ করা হয়েছে, নতুন করে সংস্করণ করা হয়েছে, তাই চারিদিকটাই এত সুন্দর। আরও একটি মন্দির এখানে একদম বাঁধানো আরও একটি মন্দির, একটি মানে এখানে শিব মন্দির রয়েছে, মা কালীও রয়েছে আমি দেখতে পাচ্ছি। এখান থেকে তোমাদেরকে দেখানোর চেষ্টা করি খানিকটা। এই হচ্ছে মা কালী এবং শিবলিঙ্গ রয়েছে এখানে। এখানেও মানুষজন আসছেন, দর্শন করছেন। এবার আসি মূল যে মন্দিরটা, যেটা লাইট জ্বলছে দেখতে পাচ্ছ, অপূর্ব লাগছে। অনেক রকমের যে লাইট, সে লাইট দিয়ে পুরোপুরি সাজানো হয়েছে। এই বাৎসরিক অনুষ্ঠানটা তো চলছে এখন, গানও শুনতে পাচ্ছ তোমরা ব্যাকগ্রাউন্ডে হালকা করে। আর তার ঠিক পাশে আমি গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি এই জায়গাটা স্পেশালি, এরকম হোয়াইট কালারের ওপরে ঠিক এই জায়গাটা একটা স্মৃতিসৌধ এখানে করা হয়েছে, অপূর্ব সুন্দর।
স্মৃতিসৌধর একদম সামনে থেকে দেখাচ্ছি, এখানে লেখা রয়েছে যেটা চিন্তামণি সবিতা কানন, ঠিক আছে। তো এই তার উদ্দেশ্যে এখানে যে স্মৃতিসৌধটি করা রয়েছে, অপূর্ব সুন্দর, মানে এত সুন্দর করে সাজানো পুরো ব্যাপারটাকে, সত্যি ভালো লাগলো দেখে। এবং শুধু তাই নয়, এখানে জবা ফুলের গাছ পুরোপুরি এই জায়গাটা জুড়ে ঘিরে রেখেছে, জবা ফুলের গাছ দেওয়া রয়েছে, একটি মোমবাতি রয়েছে, ঠিক আছে। তো নিয়মিত এখানেও মানুষজন আসেন, মানে এই এখানেও যে কাজকর্মগুলো সেগুলো কিন্তু হয়ে থাকে। এবার আমি প্রবেশ করব একদম মন্দিরের ভিতরের অংশটাতে। ভিতরের অংশটা তোমাদেরকে দেখাবো, ভিতরে মায়ের প্রতিমা তোমাদের দর্শন করাবো। এই সামনে যে দ্বারটা, সেখানেও পুরোপুরি ফুল দিয়ে সাজানো এবং মা লেখা রয়েছে, স্বস্তিক চিহ্ন রয়েছে, সাথে রয়েছে পাখা, এখানে হাত পাখা, অপূর্ব সুন্দরভাবে সাজানো রয়েছে। মেন মন্দিরের একদম সামনে একটা নাট মন্দির রয়েছে, নাট মন্দির করা রয়েছে। এই হচ্ছে সেই নাট মন্দিরটি, যেখানে আমি দেখতে পাচ্ছি যে এখানে হোমকুণ্ড, তারপরে আরো যে বিভিন্ন পুজোর যে সামগ্রীগুলো, সে সামগ্রীগুলো রাখা রয়েছে এইখানটাতে। এই জায়গাটার যে মানে টোটাল যে পরিবেশটা, সেই পরিবেশটা তুমি ভালো করে লক্ষ্য করো, অনেক পুরোনো দিনের যে তোমার স্মৃতি মনে পড়ে যাবে। এই দেখো, এই ঝাড়গুলো দেখে খানিকটা তুমি আন্দাজ করতে পারো সেটা। আমাদের কলকাতায় তথা বাংলায় বিভিন্ন মন্দির রয়েছে, প্রচুর মন্দির রয়েছে। এই মন্দিরে আমি যেটা দেখতে পেলাম, যেটা আমার খুব ভালো লাগলো, ভক্তদের বসার যে স্থান সেটার কিন্তু কম নেই, অনেকটা রয়েছে বসার স্থান। এখানে দেখলাম, সামনে কিছুটা প্যাসেজ দেখলাম, যেটা আমার দেখে ভালো লাগলো।
মন্দিরের ঠিক পিছনের অংশটাতে আমি চলে এসেছি। এই হচ্ছে পিছনের অংশটা, যেখানে এই কীর্তন, সেই কীর্তন হচ্ছে এই জায়গাটাতে।
সেই সুদিন কি হবে মা তারা, আমার ঠিক নাই
আমি একদম ভিতরের অংশটাতে চলে এসেছি। এখন ভিতরের অংশটাতে দেখাই তোমাদেরকে। এই হলো মায়ের সিংহাসন, যে সিংহাসন একদম মানে নতুন করে করা রয়েছে। আর এই মূর্তিটি এবং এই মূর্তিটি, দুটো মূর্তি রয়েছে এখানে। এটি সব থেকে প্রাচীন মূর্তি আমি দেখাবো। আর এই একটি মূর্তি, মায়ের যে মুখশ্রীটা দেখো তোমরা, মায়ের টানা টানা চোখ, আর খুব সুন্দর করে সাজানো হয়েছে ব্যাপারটা। আজ যেহেতু মানে পুজোটা রয়েছে, তার জন্য তো সুন্দর করে সাজাতেই হবে। প্রচুর মালা, হ্যাঁ, এবং নিচের অংশগুলোতেও বিভিন্ন ঠাকুর দেবদেবী রয়েছে আমি দেখতে পাচ্ছি, মহাদেবকে দেখতে পাচ্ছি। এবং মায়ের যে চূড়ার অংশটা, মায়ের যে মুকুটের অংশটা, সেটাও কিন্তু দারুণ লাগছে দেখতে। আমি একদম কাছ থেকে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। অত্যন্ত সুন্দর একটা এখানে মূর্তি সেটা রয়েছে। যদি পুরোটা দেখাই তাহলে ব্যাপারটা ঠিক দাঁড়াচ্ছে খানিকটা এরকম। আমি যদি একটুখানি সাইড অ্যাঙ্গেল থেকে দেখাই বিষয়টা খানিকটা ঠিক এরকম। মানে এর যে টোটাল ভিতরের এবং বাইরের আর্কিটেকচার, সেটা করেছেন বর্তমানে যে কালীঘাটের নতুন মন্দির তোমরা যে দেখে থাকো, সে কালীঘাটের নতুন মন্দির যিনি করেছেন ডিজাইন, তিনিই কিন্তু এই টোটাল বিষয়টা করেছেন। যার জন্য মানে ভিতরটা একদম ঝাঁ চকচকে, এবং বাইরেটা তো অবশ্যই ঝাঁ চকচকে, তোমরা সেটা দেখলে। মানুষজন আসেন, পুজো অলরেডি একটু পরেই শুরু হয়ে যাবে। হ্যাঁ, পিছনের ডিজাইনটাও কিন্তু দারুণ, মানে অনেক ফুল দিয়ে, জবা ফুল দিয়ে ব্যাপারটা করা পুরোপুরি। এবং সব থেকে পুরনো মূর্তি, মানে যেটা আমি বলছিলাম তোমাদের, সব থেকে পুরনো মূর্তি যেটা, সেই মূর্তিটা, যে মূর্তিটা জলে পাওয়া গেছিলো সেটা এটা। একদম মাঝের যে অংশটা সেটা হোয়াইট কালার, এবং এখানে যে জবা ফুল রয়েছে, এখানে যে জবা ফুল দিয়ে সাজানো। এবং এই যে তোমাদেরকে বলছিলাম বিভিন্ন দেবদেবী, সে দেবদেবীর বিভিন্ন মূর্তি, সেটা কিন্তু এখানে এইভাবে রাখা। মানে ভিতরের এই ছোট্ট একটা জায়গা, এরকম জায়গাটার মধ্যে এত সুন্দরভাবে পুরোপুরি ডেকোরেশনটা করা, দারুণ লাগছে। আর সত্যি খুব নিষ্ঠা ভরে পুজোটা হয়।
এই ত্রিপুর সুন্দরী দেবী যে প্রকৃতপক্ষে ব্রহ্মবিদ্যা পার্বতীর একটি স্বরূপ, তা আদি শঙ্করাচার্য স্বীকার করেছেন তার প্রত্যেক শক্তি সম্পর্কিত স্তোত্রে।
এই অঞ্চলের মানুষের কাছে এই মন্দির একটি বিখ্যাত, মানে সত্যি একটা আলাদা একটা তাৎপর্য রাখে, কারণ এই মা ভীষণই জাগ্রত। এবং নিচের অংশটাতেও যেটা তোমাদেরকে দেখালাম, বিভিন্ন দেবদেবী, সেই দেবদেবী রয়েছে। 8 থেকে 80 সকলের কাছেই এই মা এক আলাদা মা, তাই জন্য এই এলাকার মানুষজন আসছেন ধীরে ধীরে। আমি আরও একবার এই পুরো অংশটা দেখাবো। আমার সবথেকে বেশি ভালো লাগলো ভিতরের এই জায়গাটা। এবার দেখাই তোমাদেরকে, এখানে আরতি হচ্ছে, দেখো পুরোহিত মশাই এখানে আরতি শুরু করেছেন। মোটামুটি এই 7টা নাগাদ আরতিটা হয়ে থাকে। প্রচুর মানুষের ভিড় এই মুহূর্তে, জমায়েত হয়েছেন তারা। মন্দির থেকে বেশ খানিকটা দূরে এখন আমি রয়েছি। যেই জায়গাটাতে রয়েছি সেই জায়গাটার নাম হচ্ছে সেন দিঘি। এই হলো সেন দিঘি, মানে এই যে পুকুরটা, এই পুকুরেই মায়ের যে পুরনো বিগ্রহটি, সেই বিগ্রহটি পাওয়া গিয়েছিল। পুজোর পরে এই মুহূর্তে এখানে মানে যে প্রসাদের জন্য মানুষজন লাইন দিয়েছেন। এই প্রসাদ তো বিতরণ করা হয়ই, সাথে সাথে কিন্তু মানে ভোগ প্রসাদ যেটা, সেই ভোগ প্রসাদেরও এখানে আয়োজন থাকে। প্রত্যেক দিন দুপুর 1:30টার সময় এখানে ভোগ বিতরণ করা হয়।
এই মন্দিরের যে ইতিহাসটা, সেই ইতিহাসটা প্রথমে আপনার থেকে জানতে চাই।
নমস্কার। ওই মন্দির ইতিহাস বলতে আপনার এই মন্দিরে যিনি পূজক ছিলেন প্রথমে, তার নাম হচ্ছে জয়হরি মুখোপাধ্যায়। বোড়াল দক্ষিণ পাড়ায় ওনার বাড়ি। উনি মায়ের একনিষ্ঠ ভক্ত ছিলেন এবং সেবকও ছিলেন। উনি ওনার নিজের মতো পূজা পাঠ সবই মায়ের সেবা করতেন। একদিন মধ্যাহ্ন ভোজনে মায়ের যে সেনদিঘি আছে, যেখান থেকে মা আবির্ভূত হয়েছেন, সেই সেনদিঘির কাছে এক শাঁখারি এসে দুপুরবেলা উপস্থিত হন মধ্যাহ্ন ভোজনে, বিশ্রাম করেন সেখানে। হঠাৎ সেখানে দেখা যায় সুন্দরী বাচ্চা মেয়ে, উনি ওখানে আসেন, এসে সেই শাঁখারিকে বলেন যে আমাকে শাঁখা পরিয়ে দিন। শাঁখারি সেই সুন্দর ফুটফুটে মেয়েটিকে দেখে তার মনের ইচ্ছা হয়ে গেছিলো, ওতে শাঁখাও পরিয়ে দিয়েছিলেন। শাঁখা পরিয়ে দেওয়ার পর ওই মেয়েটি তখন বলেন যে বোড়াল মাঝের পাড়া দক্ষিণ পাড়ায় যাও, ওখানে আমার বাবার নাম হচ্ছে জয়হরি মুখোপাধ্যায়, ওনাকে যে বলবেন যে আপনার মেয়ে শাঁখা পড়েছে, সে শাঁখার মূল্যটা দিতে, এবং সেই একটি টাকা লক্ষ্মীর ঝাঁপিতে রাখা আছে। তো সেই যথারীতি সেই শাঁখারি আস্তে আস্তে গিয়ে সেই মাঝের পাড়ায় যেয়ে খোঁজ করে ওনার সাথে দেখা সাক্ষাৎ করে এবং ওনাকে সব বলেন। উনি তখন বলেন যে আমার তো কোনো মেয়েই নেই শাঁখা পড়বে। যাক, তবু শাঁখারির কথা বিশ্বাস করে বললে একটা টাকা, বলে আমার কোনো টাকাই নেই। তখন উনি বলেন যে না, আপনার লক্ষ্মীর ঝাঁপিতে টাকা আছে, একটা টাকা। তো ওনার কথা মতো বিশ্বাস করে উনি যেয়ে দেখেন যে হ্যাঁ, লক্ষ্মীর ঝাঁপিতে একটা টাকা আছে, সেটা নিয়ে এসে ওনাকে দেন ওই শাঁখারিকে। দিয়ে উনি শাঁখারিকে বলেন তুমি তো ভাগ্যবান, মা ত্রিপুরা সুন্দরীর দর্শন তুমি পেয়েছো। বলে উনি আর চলাতে কাঁদতে কাঁদতে ওই বাড়ি থেকে ছুটে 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 এসে দিঘিতে এসে উপস্থিত হন। এসে আপনার কান্নাকাটি করে কাকুতি মিনতি করে যে মা তুই সবই দিলি, আমায় দেখা দিলি না। তখন কান্নাকাটি করে ধুলোই পড়ে গড়াগড়ি খাচ্ছে। তখন মা ওই দিঘি থেকে কালো জল থেকে হাত দুটো উপর দিকে তুলে দেখায় যে দেখ আমি শাঁখা পড়েছি। এবং তখন ওই পাড়েতে
এটা কতদিন আগেকার ঘটনা?
আর ধরুন বহু পুরাতন, তারপরে বলি এর আগে যারা পুজো আজা করে গেছেন সেই সময়কাল বলতে তো সপ্তম শতাব্দী, কিন্তু এটা স্বপ্ন ধরো এক বছর তো হবেই, 100 বছর আগে
এই মূর্তিটা, তাই তো? এই এই যে
এই মূর্তিটা। আর এটা হচ্ছে মায়ের স্বপ্নাদিষ্ট মূর্তি, আগে মাটির ছিল, পরে এটা অষ্টধাতুর তৈরি হয়েছে।
পরে।
এবং এখানে এই তখন তো পুরো জঙ্গল ছিল, এখানে কেয়াবন একটা বলে বন ছিল, এখানে কেয়াবন বলে, এখানে শ্রী শিবানন্দ চৈতন্য স্বামী, জগৎগুরু আপনার শঙ্করাচার্য, তারপর হচ্ছে হরানন্দ সরস্বতী মহারাজ, স্বরূপানন্দ মহারাজ, এনারা এখানে এসে জপ টপ করে গেছে।
এই মন্দির খোলার টাইমটা এবং বন্ধের টাইমটা?
মন্দির খোলার টাইম হচ্ছে ভোর 5টায়, 5টার সময় মন্দির খোলা হয়। 10:30 থেকে মায়ের পুজো শুরু, 11:30টায় অঞ্জলি হয় মায়ের, একটা ভোগ হয়, হয়ে মায়ের বন্ধ হয়। আবার বৈকাল 4টে বেলা খোলা হয়, 5টা থেকে যে ভক্তরা আসে সমাগম হয়, নিবেদন করে দেওয়া হয়। আবার 7টায় আরতি হয়, 7:30টায় বন্ধ হয়।
অনেক ধন্যবাদ আপনাকে। কলকাতার এই যে নতুন মন্দির, মানে নবসংস্করণ, সেটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম, এই ত্রিপুরা সুন্দরী মন্দির। কেমন লাগলো ভিডিওটা সেটা তো জানাবেই আমাকে। এই 700 বছরের ইতিহাস, সেটাকে যদি চাক্ষুষ করতে চাও তাহলে অবশ্যই তোমাদেরকে চলে আসতে হবে। শুধুমাত্র ভিডিও দেখলে হবে না, কিন্তু এসে দেখলে বিষয়টা আরও কিন্তু ভালো লাগবে। চলো, আরও বিভিন্ন মন্দির যদি দেখতে চাও তাহলে তোমার এলাকার মন্দির তুমি কমেন্ট করতে পারো আমার এই ভিডিওর নিচে সেকশানে, তাহলে আমি সেখানে যাওয়ার চেষ্টা অবশ্যই করবো। পরবর্তী ব্লগে দেখা হচ্ছে খুব শিগগিরই। 700 বছরের ঐতিহ্য আমার তো ভালো লাগলো, তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই জানাতে ভুলো না। পরবর্তী ব্লগে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য বিরতি। ভালো থেকো সবাই, টাটা।